ছেলের বাইকে চেপে স্টেশনে যাওয়ার পথেই দুর্ঘটনায় মৃত্যু হলো এক মায়ের। সোমবার ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার হলদিবাড়ি পশ্চিমপাড়ার সংলগ্ন মাটিয়ারি মোড় এলাকায়। জানা গেছে, মৃত ওই মহিলার নাম শান্তি রায়, বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর সিপাহীপাড়া এলাকায়। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এদিন চিকিৎসা করানোর উদ্দেশ্যে মহিলা তার ছেলে জয়দেব রায়ের বাইকে চেপে হলদিবাড়ি স্টেশনের দিকে যাচ্ছিল। এই পথে দুর্ঘটনাটি ঘটে। তার ছেলে জয়দেব রায় জানান যে, ভাওলাগঞ্জ মোড় পেরিয়ে পশ্চিমপাড়া ঢোকার মুখে তাদের এলাকারই দীনেশ সেন নামে বছর সত্তর সত্তরের এক বৃদ্ধ স্কুটি করে হঠাৎ করে ডান দিকের রাস্তায় বাঁক নেয়। এতে তার বাইকের সঙ্গে স্কুটির ধাক্কা লাগলে স্কুটার চালক বৃদ্ধ ওই বাইকে থাকা মা দুজনে ছিটকে পড়ে। ঘটনাস্থলে প্রচুর রক্তক্ষরণ হয় মায়ের। পরেই বৃদ্ধ সহ মাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
জয়দেব রায়, বাড়ি পাঁচ নম্বর সাত সিপাহীপাড়া।
বাড়ি কোথায়? কি হয়েছিল বলো তো?
আমি যাচ্ছি, এই যে মাকে ট্রেন ধরায় দিব, তো আমাদের ওইদিকেরই লোকটা লোকটা মানে পিসা হবে আমার একটু, ও এদিকে পাসিং করতেছে, কোনো সিগন্যাল দেয় নাই।
হুম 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 কোন কোন জায়গায়?
এই যে সামনে হাসপাতাল মোড়ে ওই যে কাঠের ব্রিজ যে আছে ওইখানটায় ও সিগন্যাল না দিয়ে আমরা তো সোজাই যাচ্ছি, ও ফট করে গাড়ি এদিকে ঘুরাই দিছে।
হুম হুম তারপর?
হ্যাঁ, তারপরে একটু হালকা লাগছে, বেশি লাগেও নাই, আমারও কিছু হয়নি, আমি পড়িও নাই গাড়ি থেকে, গাড়ি সোজা চলে যাচ্ছে, মা ছিটকায় রাস্তায় শেষে মানে পড়ে গেছে।
হুম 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 তারপরে?
তারপরে তো ওইখানে একটা টোটো নিয়ে সবাই মিলে উঠাই দিয়ে আমি টোটোটা টোটোতে করে নিয়ে চলে আসলাম হাসপাতালে।
মারা গেছে কি?
এখন তো এইখানে এখানকার কর্তা বললো যে বেঁচে নেই।
কি নাম মার?
কার?
মায়ের নাম কি?
শান্তিরা।
মা কোথায় যাচ্ছিল?
মা যাচ্ছে শিলিগুড়ি হাসপাতালে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।